জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। তোমার ওই জান্নাত মায়ের পায়ের তলে, তোমার ওই জান্নাত মায়ের পায়ের তলে, প্রিয় নবী এ কথা হাদিসে বলে, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। তোমার ওই গুরুজন তোমার ওই মা, মায়ের মনে কখনো ব্যথা দিও না। তোমার ওই গুরুজন তোমার ওই মা, মায়ের মনে কখনো ব্যথা দিও না। বাহিরে যাওয়ার আগে, বাহিরে যাওয়ার আগে মায়ের দুয়া নিলে, বাহিরে যাওয়ার আগে মায়ের দুয়া নিলে, নিরাপদে ফিরবে মায়ের কোলে। বাহিরে যাওয়ার আগে মায়ের দুয়া নিলে, নিরাপদে ফিরবে মায়ের কোলে। জোরে বলো না সুবহানাল্লাহ।
একটু সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, তাহলে আমরা যখন বাইরে যাব, যেখানে যাই না কেন, মায়ের কাছ থেকে বলে যাব, আম্মাজি আমি কাজে যাচ্ছি, একটু শ্বশুর বাড়ি যাচ্ছি, একটু বাজারে যাচ্ছি। তো মা যদি এই কথা আমাদেরকে বলে, বাবা যাচ্ছ যাও, তবে সাবধানে যাও, এটা আমার আপনার জন্য দোয়া হয়ে যায়। কিন্তু আমরা এত এত হতভাগা কপাল ফাটা মুসলমান, আমরা মাকে বলিনি। যাওয়ার সময় বাড়ির হোম মিনিস্টারকে বলে যাচ্ছি, এই দেখো কিনা আমি না একটু কাজে যাচ্ছি। তা বলে যাচ্ছ যাও, আসার সময় একটু বেদানা নিয়ে এসো, একটু চকলেট নিয়ে এসো। আসার সময় কালো পলিথিনের ভিতর চকলেট বেদানা এনে টোকা মারতির দরজায়, এই শোনা ও তোর জন্য মাল নিয়ে এসেছি, জন্মের গেলা গিলে নে। বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এদিকে যুবক ভাইরা খুব ভালো, যা নিয়ে আসে মায়ের জন্য, বউকে বাদ দেয়। বুঝতে পারেননি? বলছে দেখুন,
সন্তান যখন বিমার পড়ে ডাক্তার হয়ে মা সেবা করে। ওরে সন্তান যখন বিমার পড়ে ডাক্তার হয়ে মা সেবা করে। সন্তান যখন বিমার পড়ে ডাক্তার হয়ে মা সেবা করে। মা কবু তোমাকে যাবে না ফেলে, মা কবু তোমাকে যাবে না ভুলে, প্রিয় বিবি তোমাকে যাবে যে ভুলে। মা কবু তোমাকে যাবে না ফেলে, প্রিয় বিবি তোমাকে যাবে যে ভুলে। জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল।
আমার এই পৃথিবীতে সন্তানের জন্য সব থেকে বড় ডাক্তার হচ্ছে মা, সব থেকে বড় ডাক্তার হচ্ছে মা। মায়ের সন্তানের যখন ছোট্ট অবস্থায় থাকে, পেটের যন্ত্রণা, খিদা লাগুক আর মাথা ব্যথা হোক না কেন, মায়ের আগে কোনো পৃথিবীর অন্য কোনো মানুষ বুঝতে পারে না। আর সেই মা, আমরা যখন মা বৃদ্ধা হয়ে যায়, মাকে আমরা দেখি না, কিন্তু বউকে আদর যত্নে রেখে দিই। আহারে, তোমার বউ কতদিন, তোমার যখন দুটো কিডনি খারাপ হয়ে যাবে, হসপিটালে ভর্তি রয়েছো, ডাক্তার বলছে যে আর বেশি দিন এই বাঁচবে না। ওই সময় আমার বউ বাপের বাড়ি ফোন করেছে, বলে আব্বা, বলে কি হয়েছে মা, কাঁদিস কেন? বলে ও মাল আর বেশি দিন লাস্টিং করবে না, তুমি অন্য জায়গায় কন্ট্যাক্ট করো। বুঝতে পারেননি? কিন্তু মা ছেড়ে যাবে, মায়ের কলিজা ছেঁড়া সন্তান, মায়ের বুকের খুন খাওয়া সন্তান বলছে দেখুন,
শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। ছুটে এসে জননী সোনা বলে, ছুটে এসে জননী সোনা বলে, আদরের চুমা দিয়ে নিল যে কোলে। ছুটে এসে জননী সোনা বলে, আদরের চুমা দিয়ে নিল যে কোলে। জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। মাকে যেন কখনো গালি দিও না, মায়ের মনে ব্যথা খোদা সহে না। মাকে যেন কখনো গালি দিও না, মায়ের মনে ব্যথা খোদা সহে না। খোদার আট জান্নাতর, খোদার আট জান্নাতর যাবে মিলে, খোদার আট জান্নাতর যাবে মিলে, সিরাজুল মা যদি থাকে তোর দিলে। খোদার আট জান্নাতর যাবে মিলে, সিরাজুল মা যদি থাকে তোর দিলে। জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল।
নারে তাকবীর, আরে জোরে নারে তাকবীর। ভাই একটু তাকবীর দেবেন।
মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালো বাসা। পাই না জনম দুঃখীর দেখা।
এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
এই লাইটটা অফ করে দাও।
মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মা, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে ও মা, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে ও মা, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে মা, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে ও মা, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না কেউ মায়ের মতো, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা।
দেখবেন একটা বাচ্চা যদি চারটে বাচ্চা যদি এক জায়গায় খেলাধুলো করে, খেলা করতে করতে একটা বাচ্চা যদি আর একটা বাচ্চাকে মারে, আহারে সেই বাচ্চাটা কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলতে ফেলতে বাড়িতে চলে যায়। গিয়ে বলে, আম্মাজি ওরা আমাকে মেরেছে মা, ওরা আমাকে কষ্ট দিয়েছে। আম্মাজি ওই বাচ্চাটাকে তুলে নিয়ে কপালে চুম্বন দিয়ে, আদরে চুম্বন দিয়ে বলে, বাবা ওদিকে আর যাবি না বাবা, ওরা বদমায়েশ। আহারে মা জননী বাচ্চাটাকে সান্ত্বনা দেয়। কিন্তু যে বাচ্চাটার মা নেই সেই বাচ্চাটাকে কেউ যদি ব্যথা দেয়, আঘাত করে, বাচ্চাটা যখন কাঁদতে কাঁদতে বাড়ি গিয়েছে, মা বলে যখন ডাকে, মা যখন সাড়া দেয় না, বুকটা ফেটে যায়। কবি বলছে দেখুন, শেষ অতি মূল্যবান ছন্দের মাধ্যমে বলছে দেখুন,
মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, ওরে মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে মা, মায়ের নামটি অতি মধুর ছিল আমার কাছে ও মা, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে। মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
হঠাৎ করে যখন মায়ের কথা মনে পড়ে গেল, মা যে ঘরটায় থাকতেন, দৌড়ে গেলাম সেই ঘরের দরওয়াজাখানা খুলে দিলাম। আহারে মায়ের সেই পাওয়ারওয়ালা চশমাটা সেখানে রাখা আছে। আম্মা জানের সেই বেঁকা লাঠিটা, যে লাঠিটা ধরে আমার জনম দুঃখিনী আম্মা জান ঘরের সামনে চলাফেরা করতেন, সেই লাঠিটা সেখানে রাখা আছে। আম্মা জানের সেই পানের বাটাটা সেখানে রাখা আছে, পাওয়ারওয়ালা চশমাটা আছে, শুধু সব আছে। জনম দুঃখিনী আম্মা জান আর ঘরে নাই। ডাকি, মা সাড়া দেয় না, বলে না খোকা তোমার কি হয়েছে। বলছে দেখুন,
মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, ওরে মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি মা, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। সিরাজুলের সবই আছে মা, সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, ও মা, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা, ও মা, এই জগতে পাবো কি আর তোমাকে আর দেখা মা। এই জগতে মিলবে কি আর তোমার ভালোবাসা।
মাশাআল্লাহ।
খুব সুন্দর গজল।